আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে yoga for sex problem, অর্থাৎ যৌন সমস্যার জন্য যোগব্যায়াম। বন্ধুরা, যৌন সমস্যা কি? যৌন সমস্যা হচ্ছে আমাদের পুরুষদের লিঙ্গে ঠিকঠাক উত্থান না হওয়া, লিঙ্গের মধ্যে ঠিকঠাক ব্লাড সার্কুলেশন না হওয়া, শীঘ্র পতন অর্থাৎ সময়ের আগে বীর্যপাত হওয়া, শুক্রাণুর পরিমাণ কম থাকা অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব হয়ে থাকে, এটাও কিন্তু যৌন রোগের মধ্যে পড়ে। এই সমস্ত রোগ হয় কেন? কারণ হচ্ছে আমরা যৌবনের প্রাককালে অতিরিক্ত হস্তমৈথুন করে থাকি, যার ফলে আমাদের লিঙ্গের পেশিগুলো দুর্বল হয়ে যায়। অনেক সময় আমাদের বীর্যের ঘনত্ব এবং পরিমাণ কমে যায়। আবার কোনো কোনো সময় দেখা যায় লিঙ্গের মধ্যে ব্লাড সার্কুলেশনও কমে যায়। তার কারণ রক্তবাহী নালীগুলো নষ্ট হয়ে যায়। তাছাড়া আমাদের বিভিন্ন রোগ থাকে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড এবং টেস্টোস্টেরন হরমোনের যদি পরিমাণ কম থাকে তাহলেও আমাদের যৌন রোগ হতে পারে। তাছাড়া ওবেসিটি অর্থাৎ আমাদের দেহের ওজন যদি বেশি থাকে, পেটে চর্বি থাকে, তাহলেও কিন্তু যৌন রোগ হতে পারে। তার কারণ বন্ধুরা, দেহের চর্বি জমা হলে আমাদের রক্তবাহী নালীর মধ্যেও চর্বি জমা হয়, ফলে রক্তবাহী নালীর মধ্যে রক্ত প্রবাহ ঠিকঠাক হয় না, তখন আমাদের পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গের উত্থানজনিত রোগ হতে পারে। তাই বন্ধুরা, আমরা এই সমস্ত রোগ থেকে কিভাবে বাঁচব? বাঁচার জন্য আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। লাইফস্টাইল বলতে কি বন্ধুরা, আমরা আজকাল অনেক দেরিতে ঘুমাই, অনেক দেরিতে উঠি। আগে যুগে কি বলা হতো, early to bed early to rise, কিন্তু সেই জিনিসটা আমাদের জীবন থেকে একেবারে চলে গেছে। ফলে কি হয়, আমাদের দেহের মধ্যে হরমোনের ডিসব্যালেন্স হয়ে থাকে, ফলে টেস্টোস্টেরনের যে ব্যাপারটা সেটাও ডিসব্যালেন্স হয়, তাই আমাদের সেক্সুয়াল প্রবলেম দেখা যায়। এবার চলে আসি বন্ধুরা সমাধানে। সমাধান কিভাবে করা যায়? অনেকভাবেই করা যায়। আমরা আমাদের লাইফস্টাইল যদি চেঞ্জ করি, আমাদের ওজনটা কমিয়ে ফেলি এবং আমাদের যে খাওয়া দাওয়া সেটা একটু পুষ্টিকর করি এবং বাইরের খাবার না খাই এবং উপযুক্ত ঘুম যদি আমাদের থাকে তাহলেও কিন্তু আমাদের সেক্সুয়াল লাইফ খুব সুখের হয় এবং ভালো হয়। এছাড়া আমরা যদি ভাবি শুধুমাত্র যোগাসন, ব্যায়াম, এক্সারসাইজ দিয়েই আমাদের যৌবনটা দীর্ঘস্থায়ী করব এবং সেক্সুয়াল পারফরমেন্স খুব ভালো করব, তা কিন্তু সম্ভব নয় বন্ধুরা। আমাদের সামগ্রিকভাবে যে সমস্ত নিয়মগুলো আছে, যে সমস্ত জিনিস করলে আমাদের যৌবন দীর্ঘস্থায়ী হবে, সেগুলো সমস্তই করতে হবে। যেমন স্ট্রেস, এনজাইটি, অযথা চিন্তা করা থেকেও আমাদের বিরত থাকতে হবে। তার কারণ বন্ধুরা, স্ট্রেস এনজাইটি যদি হয় তাহলে আমাদের স্ট্রেস হরমোনের পরিমাণ বেড়ে যায়, তাহলে কিন্তু আমাদের টেস্টোস্টেরনের হরমোনের পরিমাণ কমে যাবে। তাই আমাদেরকে সেইগুলো লক্ষ্য রাখতে হবে। এবার চলে আসি যোগ এবং প্রাণায়ামের দিকে। যে সমস্ত যোগ এবং প্রাণায়াম করতে হবে সেগুলো ধীরে ধীরে দেখাবো ইনশাআল্লাহ। তবে প্রথমে প্রাণায়াম যোগ করার জন্য আমাদের নিজের বডিটাকে তৈরি করতে হবে। তাই প্রথমে কিছু এক্সারসাইজ বা শুষ্ক ব্যায়াম ফ্রি হ্যান্ড করতে হয়। তো প্রথমে আমি কতগুলো শুষ্ক ব্যায়াম করে দেখাবো ইনশাআল্লাহ। তারপরে আমি প্রাণায়াম, আসন এ সমস্ত দেখাবো। তাহলে বন্ধুরা, প্রথমে আমি শুষ্ক ব্যায়াম বা লাইট এক্সারসাইজ করে নিই, তারপরে যোগাসন এবং প্রাণায়ামে চলে যাব। শুষ্ক ব্যায়াম বা লাইট এক্সারসাইজ করার সময় প্রথমে পা দুটোকে এভাবে সোজা করে নিব। তারপরে প্রথমে আমি পায়ের আঙুলের এক্সারসাইজ করব। এভাবে আমি করব। এটা মোটামুটি 10 থেকে 20 বার করব। এটা 10 থেকে 20 বার করার পর আমি যেটা করব সেটা হচ্ছে পাটাকে এভাবে নিব, তারপরে এভাবে আমি পাটাকে সোজা করে এভাবে নিব। এভাবে যদি করি আমার পায়ের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে। তারপরে আমি এভাবে পাটাকে অ্যান্টি ক্লক ওয়াইজ এবং ক্লক ওয়াইজ ঘোরাবো, এভাবে ঘুরিয়ে নেব। এভাবে ঘুরিয়ে নেওয়ার পর আমি হাঁটুটাকে এভাবে নাড়াতে পারি কিছুক্ষণ, নাড়িয়ে দিলাম। যদি এভাবে আমি হাঁটুটা একটু নাড়ি তাহলে আমার হাঁটুটা ফ্রি হয়ে যায়।
তারপর আমাকে যে এক্সারসাইজটা করতে হবে সেটা হচ্ছে বাটারফ্লাই এক্সারসাইজ। বাটারফ্লাই এক্সারসাইজ যদি আমি করি তাহলে বন্ধুরা আমার ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়। তার কারণ বাটারফ্লাই এক্সারসাইজটা যদি করা হয় তাহলে পেলভিক ফ্লোর মাসল আমার খুব ভালো থাকে, অর্থাৎ যৌনাঙ্গের পাশে যে সমস্ত মাসলগুলো থাকে সেগুলো খুব শক্তিশালী হয়। ফলে কি হয়, আমাদের পেলভিক ফ্লোর মাসলের মধ্যে রক্ত প্রবাহ খুব সুন্দর হয়। ফলে রক্ত প্রবাহ জনিত সমস্যা, ব্লাড সার্কুলেশন জনিত সমস্যা ভালো হয়। এই ব্লাড সার্কুলেশন যদি ভালো থাকে তাহলে বন্ধুরা আমার উত্থানজনিত যে সমস্যা সেটাও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমি বাটারফ্লাই এক্সারসাইজটা করব। বাটারফ্লাই এক্সারসাইজটা আমি 100 বার করতে পারি, 200 বার করতে পারি, আমি আরও বেশিও করতে পারি। বাটারফ্লাই এক্সারসাইজটা করলে আমার যে পেলভিক ফ্লোর এরিয়া আছে সেখানে ব্লাড সার্কুলেশন ভালো হয়। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে পায়ে আমি হাঁটুটাকে এভাবে করে এভাবে টানবো, এভাবে করব। তারপরে আমি এই পাটা করব, এই করে নিলাম, আমার মোটামুটি পাটা ফ্রি হয়ে গেল। তারপরে যখন ফ্রি হয়ে যাবে তারপরে আমি একটা আসন করতে পারি, সেটা হচ্ছে ভদ্রাসন। এভাবে পা দুটোকে এখানে নিয়ে আসবো, নিয়ে আসার পর আমি হাত দিয়ে দুটো হাঁটুকে এভাবে চাপবো। এটা আমি কিছুক্ষণ থাকবো, থাকলেই আবার এটা হয়ে যাবে ভদ্রাসন। ভদ্রাসন কিন্তু আমাদের সেক্সুয়াল প্রবলেমের জন্য খুব ভালো। এই হলো ভদ্রাসন। এবার আমি দেহের ওজন কমানোর জন্য, যাদের অতিরিক্ত দেহের ওজন তাদেরও কিন্তু যৌন সমস্যা হতে পারে, তাই দুটো এক্সারসাইজ আমি করতে পারি, যেটা হচ্ছে চাক্কি আসন বলা হয়। সেটা করবো কিভাবে, এভাবে আমি নিঃশ্বাসটা ছেড়ে এখানে আসবো, তারপরে আমি এভাবে যাব, এভাবে এভাবেও আমি 100 বার পর্যন্ত করতে পারি। এই দিকে নিয়ে আসবো, তারপরে আবার এটা এদিকে নিয়ে আসবো, এভাবে আমি করতে পারি, এভাবে আমি করতে পারি চাকরি আসন। তারপর আমি দুটো পাকে এইভাবে ছড়িয়ে দেবো, ছড়িয়ে দেওয়ার পর এখানে এইভাবে করব। এটাও যাদের ওবিসিটি আছে বা দেহের অতিরিক্ত ওজন আছে তারা কিন্তু এই দুটো করতে পারে। বেশি সংখ্যক করলে আমাদের দেহের ওজন কমে যাবে।
এরপরে আমি আমার হাত আপার বডি ফ্রি করার জন্য আমি করতে পারি এই সমস্ত লাইট এক্সারসাইজ, যেটা হচ্ছে এভাবে ঘোরানো, তারপরে এভাবে ঘোরানো, তাহলে আমার কাঁধটা ফ্রি হয়ে যায়। এরপরে আমি হাতের আঙুলের জন্য এভাবে করতে পারি। তারপরে আমি কবজির জন্য এভাবে আমি করতে পারি। তারপরে এভাবে বিপরীত দিকে ঘোরাবো, কোমরের জন্য করতে পারি এই এক্সারসাইজটা, তারপরে এভাবে করতে পারি। আরটা আমি শুষ্ক ব্যায়াম, এই যে এটা আমি কিন্তু করতে পারি। এইসব হচ্ছে ইজি এক্সারসাইজ, এইটা আমি করতে পারি। তারপরে আমি কানটা ফ্রি করার জন্য এটা করতে পারি। হাতের পেছন দিক দিয়ে পেছনে এভাবে হাতটা বেঁধে আমি চাপ দিতে পারি। হাত দিয়ে চাপ দিব, মাথা দিয়ে হাতকে চাপ দিব, এইভাবে হবে। তারপর ওই একইভাবে কপালে রেখে আমি করতে পারি। তারপরে দুটো হাত এরকম বেঁধে আমি চিবুককে চাপ দিব এবং চিবুক দিয়ে হাতকে চাপ দিব। এই মোটামুটি হয়ে গেল আমার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। এরপরে আমি চলে আসবো আসনে। প্রথমে যে আসনটা করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে মণ্ডুকাসন। যাদের ডায়াবেটিসের কারণে যৌন সমস্যা হয় তাদের কিন্তু মণ্ডুকাসন অবশ্যই করতে হবে। মণ্ডুকাসন করার সময় আমি বজ্রাসনে বসে যাবো। এইভাবে বজ্রাসনে বসে যাওয়ার পর আমি পুরো নিঃশ্বাসটা ত্যাগ করবো, তার পেটটাকে একটু ভিতরে টেনে আমি এখানে হাত রাখবো, ঠিক এইভাবে। এবার আমি নাভির দুপাশে হাতটা এইভাবে রেখে দেবো, তারপরে সামনের দিকে ঝুঁকবো। এই হয়ে গেল বন্ধুরা মণ্ডুকাসন। আমি পাশ থেকে করতে পারি, তার কারণ দেখতে সমস্যা হলে এভাবে করতে পারি। এইভাবে আমি হাতটা রাখলাম, তারপরে এই হয়ে গেল মণ্ডূকাসন। মণ্ডূকাসনের পর আমি করতে পারবো যেটা, সেটা হচ্ছে বক্রাসন। বক্রাসন করার সময় পা দুটোকে এভাবে সোজা করলাম, তারপর এটা এখানে রাখলাম, দিয়ে এই ধরলাম। ইজি, প্রত্যেকেই পারবে। এটা হলো বক্রাসন। আমি এবার আসনটা বিপরীত পায়েও করতে পারি, ঠিক এইভাবে। এই আসলো, এখানে হাত দিলাম, তারপরে ইজি ধরে নিলাম, এভাবে ঘুরে গেলাম, হয়ে গেল বক্রাসন। বক্রাসনের পর আমি কি করব? গোমুখ আসন। গোমুখ আসন করার সময় পা এইভাবে নিলাম, এভাবে বসলাম, তারপর যে পাটা নিচে আছে সেই হাতটা নিচে যাবে। তাহলে আমার বাম পা নিচে আছে, বাম হাত নিচে গেল, ডান হাত উপরে আসলো। এভাবে তুলবো, তারপরে আমি ধরে নেব। এ হয়ে গেল গোমুখাসন। আমি হাতটা কিভাবে ধরবো? হাতটা এইভাবে থাকবে, দিয়ে এইভাবে গিয়ে এই যে এই পর্যন্ত আসবে, এইভাবে ধরবো। এই হয়ে গেল গোমুখাসন। এরপরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেতুবন্ধাসন, যাকে কেগেল এক্সারসাইজও বলা হয়। সেতুবন্ধাসন করার সময় প্রথমে কি করবো বন্ধুরা, আমি প্রথমে শুয়ে যাব। এভাবে শুয়ে গেলাম। শুয়ে যাওয়ার পর গোড়ালিটা নিয়ে আসবো আমার নিতম্বের কাছে, তারপর আমি কোমরটাও করে দেবো। কীভাবে? এইভাবে। এই পজিশনে যখন থাকবো তখন কিন্তু আমার পায়ে ছিদ্রটাকে সংকুচিত করার চেষ্টা করব। আমার পায়ে ছিদ্রটাকে সংকুচিত করে আমি ধরে রাখার চেষ্টা করব, তাহলেই হয়ে যাবে সেতুবন্ধ আসন বা কেগেল এক্সারসাইজ। এগুলো মোটামুটি করতে পারি। এর সঙ্গে একটা প্রাণায়াম খুব গুরুত্বপূর্ণ এবং কার্যকরী, সেই প্রাণায়ামটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম। আমি এইভাবে বসে যাবো, যে কোনো মুদ্রায় ঘিরতে পারি। এটা হচ্ছে ধ্যান মুদ্রা, এটা হচ্ছে বায়ু মুদ্রা। আমি ধ্যান মুদ্রাও বসতে পারি। বসে যাওয়ার পর যখন আমি নিঃশ্বাসটা ছাড়বো তখন পেটটা ভিতরে যাবে এবং নিঃশ্বাসটা গ্রহণ করবো তখন পেটটা বাইরে যাবে। এই হয়ে গেল আমার কপালভাতি প্রাণায়াম। কিভাবে করতে হবে বন্ধুরা? এভাবে।
এটা আমি লাগাতার 5 মিনিট থেকে 15 মিনিট, আধ ঘন্টা পর্যন্ত করতে পারি। এই সমস্ত এক্সারসাইজ এবং এই প্রাণায়ামটা যদি করি তাহলে বন্ধুরা এই সমস্ত এক্সারসাইজ, ব্যায়াম এবং এই কপালভাতি প্রাণায়ামটা যদি করি যৌন সমস্যা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা আজকে এই পর্যন্ত। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর উপকার তো পাবেন ইনশাআল্লাহ। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।